Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন বাজেটের খুঁটিনাটি একটু ডিটেলসে আলোচনা করা যাক, যেটা আমাদের স্টক মার্কেটের জন্য মেনলি কাজে লাগবে, সেই পোর্শনটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো দেখুন, মেন যে চারটে কাস্ট ছিল যেটার উপর ফোকাস ছিল মোদি গভর্নমেন্টের বাজেট নিয়ে, তো সেই চারটে জায়গা কি কি দেখতে পাচ্ছেন। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ফার্মার, অন্নদাতা, তারপর হচ্ছে গরিব বা পুয়ার, তারপর হচ্ছে মহিলায় মানে ওমেন, আর ইউথ বা যুবা। এই চারটে জায়গার উপর কিন্তু এরা মেনলি জোর দিয়েছে এই বাজেটে। তো বাজেটের থিম দেখতেই পাচ্ছেন কি, প্রথমত হচ্ছে এমপ্লয়মেন্ট, স্কিলিং, এমএসএমই এবং মিডল ক্লাস। তো এই সমস্ত জায়গার উপর কিন্তু এরা জোর দিচ্ছে এই বাজেটে। তো ঠিক আছে, সরকারের কাজ যা সরকার করছে, বাট আমাদের যে জায়গাটা কাজে লাগবে সেটা হচ্ছে ট্যাক্সেশনের জায়গাটার উপর। তো চলুন একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন, ট্যাক্সে যে মেনলি কাস্টম ডিউটি আছে সেইগুলোর উপর একটু একটু চেঞ্জ রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে fully exempt three or more cancer medicines from custom duties, affordable medicines এটা বেনিফিশিয়ারি হবে। তারপর বিসিডি রিডিউস হয়েছে পনেরো percent on mobile phone and mobile P C B A and চার্জারের উপর, মানে মোবাইল ইন্ডাস্ট্রির উপর। আর দেখুন গোল্ডের উপর কিন্তু কাস্টম ডিউটি রিডিউস হচ্ছে ছ পার্সেন্ট এবং প্লাটিনামের six point four percent domestic value addition. আর দেখুন এই জায়গাটায় যে ফিশ ফিডের উপরও কিন্তু বিসিডিটা রিডিউস হচ্ছে পাঁচ পার্সেন্ট। তারপর দেখুন exempted more capital goods for manufacturing of solar cell and panels, তো সোলার সেক্টরটা এই জন্য গুরুত্বপূর্ণ। আর fully exempt custom duties on twenty five critical minerals, তো মিনারেলস যেটা পঁচিশ রকমের আছে সেইটার কিন্তু কাস্টম ডিউটি ফুললি এক্সেম্পট করা হচ্ছে। দেখুন এখানে ডাইরেক্ট ট্যাক্স প্রপোজাল যেটা আছে সেখানে দেখুন রেশনালাইজেশন অফ ক্যাপিটাল গেইনস কেমন কি হয়েছে এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন। তো দেখুন শর্ট টার্ম ক্যাপিটাল গেন সেইটা দেখুন টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ট্যাক্স করা হলো, যেটা আগে পনেরো পার্সেন্ট ছিল। আর লং টার্ম ক্যাপিটাল গেনও বাড়ানো হয়েছে, টেন পার্সেন্ট ছিল বাড়িয়ে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করা হয়েছে। আর যেটা ওই লিমিট ছিল এক্সেপশন অফ ক্যাপিটাল গেইনসের যে লিমিট সেটা এক লাখ টাকা ছিল, সেইটাও কিন্তু বাড়িয়েছে one point two five lakh per year করেছে। তো এই মানে যে লিমিটটা বাড়িয়েছে এটা কিন্তু ইনভেস্টারদের জন্য ভালো, বাট ট্যাক্সটা একটু বাড়িয়েছে সেটা কিন্তু ইনভেস্টারদের সেন্টিমেন্টে লেগেছে, মানে খুব একটা পছন্দ হয়নি। আর আরও একটা জিনিস দেখুন, অ্যাঞ্জেল ট্যাক্স মানে যেটা নিউ স্টার্ট আপের ক্ষেত্রে লাগতো, দু হাজার বারো সালে ইম্পোজ হয়েছিল, সেইটা কিন্তু অ্যাবলিশ হয়েছে বা তুলে নিয়েছে, যার ফলে কিন্তু মানে স্টার্ট আপগুলো বা এন্টারপ্রেনাররা কিন্তু ভালো রকম মানে মার্কেটে আসতে পারবে বা গ্রো করতে পারবে। আর দেখুন simpler tax regime to operate domestic cruise, Provide for safe harbour rates for foreign mining companies, মানে ফরেন কোম্পানিজের জন্য কিন্তু একটু সুবিধা হলো। আর কর্পোরেট ট্যাক্স দেখুন কমিয়েছে ফর্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট করছে। আরও দেখুন যেটা স্ট্যান্ডার্ড ডিডাকশন স্যালারিড পার্সনদের জন্য আগে পঞ্চাশ হাজার ছিল, সেইটা কিন্তু পঁচাত্তর হাজার করা হয়েছে। আর পেনশনার বা ফ্যামিলি পেনশনের জন্য যেটা স্ট্যান্ডার্ড ডিডাকশন পনেরো হাজার ছিল সেটা পঁচিশ হাজার করা হয়েছে, এটাও কিন্তু ভালো। আর দেখুন যে ট্যাক্স স্ল্যাব, মানে জিরো থেকে থ্রি লাখ অবধি যদি ইয়ারলি ইনকাম হয় তাহলে ট্যাক্স নীল, কোনো ট্যাক্স পড়ছে না। তিন লাখ থেকে সাত লাখের মধ্যে দেখতে পাচ্ছেন পাঁচ পার্সেন্ট, সাত থেকে দশের মধ্যে ten percent, ten to twelve লাখের মধ্যে পনেরো পার্সেন্ট, টুয়েলভ টু ফিফটিন লাখের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, আর অ্যাবভ ফিফটিন লাখে থার্টি পার্সেন্ট ট্যাক্স কিন্তু ইম্পোজ করা হচ্ছে। এবার চলুন দেখা যাক কোন কোন সেক্টরে বা কোন কোন খাতে ক্যাপেক্স করা হবে বা খরচা করা হবে। তো ডিফেন্স সেক্টরে দেখুন সবচেয়ে বেশি চার লাখ চুয়ান্ন হাজার সাতশো তিয়াত্তর কোটি মতো খরচা হবে। সেখানে রুরাল ডেভেলপমেন্টে দু লাখ পঁয়ষট্টি হাজার আটশো আট কোটি, এগ্রিকালচার অ্যান্ড অ্যালায়েড অ্যাক্টিভিটিসে দেখতেই পাচ্ছেন এক লাখ একান্ন হাজার আটশো একান্ন কোটি, হোম এফ অ্যাফেয়ার্সে এক লাখ পঞ্চাশ হাজার নশো তিরাশি কোটি, এডুকেশনে দেখতেই পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার ছশো আটত্রিশ কোটি, IT টেলিকমে এক লাখ ষোলো হাজার তিনশো বিয়াল্লিশ কোটি, হেলথে প্রায় নব্বই হাজার, আর এনার্জিতে আটষট্টি হাজার সাতশো উনসত্তর কোটি, আর সোশ্যাল ওয়েলফেয়ারে ছাপ্পান্ন হাজার পাঁচশো এক কোটি এবং কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতে সাতচল্লিশ হাজার পাঁচশো উনষাট কোটি। তো দেখুন আগের গত মানে দুটো ভিডিওতে ওই জন্য আমি ডিফেন্স সেক্টর নিয়ে দেখবেন আলোচনা করেছিলাম। তো ডিফেন্স সেক্টরে কিন্তু ভালো রকম ক্যাপেক্স করা হচ্ছে, যদিও আগের বছরও এই রকমই ক্যাপেক্স করা হয়, হয়তো এক আধ কোটি বেশি করা হচ্ছে এই বছর। তো দেখুন যে ডিফেন্স সেক্টরগুলো কিন্তু ভবিষ্যতে গ্রোথ ভালো হবে, তো নজর রাখবেন একটু। আর দেখুন একটু যদি শর্টে দেখা যাক, তো দেখুন এখানে ছাপ্পান্ন বিলিয়ন মতো জব ক্রিয়েশন রুরাল ইকোনমিতে এরা করতে চাইছে, এবং ফিসক্যাল ডেফিসিট যেটা খুব মেন পয়েন্ট, যেটা ফেব্রুয়ারি মাসে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ছিল, সেইটা থেকে কিন্তু কমিয়ে আনার চেষ্টা করছে। টার্গেট এরা রাখছে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট। তো দেখুন এই ফিসক্যাল ডেফিসিট হচ্ছে কিন্তু মানে মানে ইকোনমির গ্রোথের জন্য ভালো। ফিসক্যাল ডেফিসিট যত কম হবে তত কিন্তু ইন্ডিয়ান ইকোনমি স্ট্রং হবে, কিন্তু যে ক্যাপেক্স প্ল্যান গভর্নমেন্ট করছে সেটাও নিশ্চিত কমাতে হবে, কারণ ক্যাপেক্স যদি না কমায় তাহলে কিন্তু ফিসক্যাল ডেফিসিটও কমবে না। আইদার আর্নিংস বাড়াতে হবে বা ক্যাপেক্স কম করতে হবে। তো আর্নিংস দেখা যাক কেমন কি হয় না হয়, তো কিছুদিন কিন্তু পরও ক্যাপেক্স কমাতে হবে, তখন কিন্তু যে সমস্ত সেক্টরগুলো মানে গভর্নমেন্ট ড্রিভেন কোম্পানি সেইগুলোর কিন্তু রেজাল্ট খারাপ আসবে। তো সেইভাবে ভাবনা চিন্তা করবেন। তো দেখুন higher tax on equities and equity derivatives, মানে এসটিটি এবং এগুলোর যে ট্যাক্স সেইগুলো কিন্তু বাড়ানো হচ্ছে, মানে ফিউচার অ্যান্ড অপশানসে। R lower tax on foreign companies to attract investment, তো ফরেন কোম্পানিজদের জন্য কিন্তু ট্যাক্স লোয়ার করা হয়েছে যাতে করে ফরেন ইনভেস্টমেন্ট বেশি আসে, যাতে সেই জন্য। তো ওভারঅল মোটামুটি মিডিয়াম টু ঠিকঠাক বলা যেতে পারে বাজেট ছিল। তো দেখুন মোটামুটি এগারোটার দিকে কিন্তু অ্যানাউন্সমেন্ট হয় বাজেটের, তো তখন দেখুন একটু পুল ব্যাক করে মার্কেট। তারপরে যখন ট্যাক্সের নিউজ আছে বারোটার পর, তখন দেখবেন আপনাদের পোর্টফোলিও অ্যাজ ওয়েল অ্যাজ nifty রও কিন্তু বারোটা বেজে যায়, মানে অনেকটাই ডাউনে চলে যায়। তারপর দেখবেন যে আজকেই মানে সেম ডেতেই কিন্তু ভালো রকম রিকভারি দেখা দিয়েছে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। তো এবার চলুন দেখা যাক খবর কি মার্কেটের। তো দেখুন এই যে Indian equities marginally lower end হওয়ার পিছনে কারণ ওইটাই যে ক্যাপিটাল গেন গেইন ট্যাক্স যে রেট হাইক অ্যানাউন্সমেন্ট হয় সেইটার জন্যই কিন্তু মার্কেট ডাউনে গিয়ে ক্লোজ দেয়। তো ওটাই এখানে বলেছে যে নির্মলা সীতারামন যখন স্পিচ দেয় তখন কিন্তু এই জিনিসটা ঘটে। তো ক্লোজিং বেসিসে দেখুন সেন্সেক্স সেভেন্টি থ্রি পয়েন্ট মতো ড্রপ করে এবং nifty ফিফটিও থার্টি পয়েন্ট মতো ড্রপ করেছে। আর শ্রীরাম ফাইন্যান্স দেখুন টপ লুজার হয়েছে, মানে আজকে ভালো রকম পার্সেন্টেজ ডাউন গেছে। Larsen and Toubro, Hindalco Industries এগুলো ডাউন গেছে। কনভার্সলি যদি গোল্ড রিলেটেড স্টক দেখেন মানে টাইটান, তারপর আরবিজি জুয়েলার্স, সেনকো গোল্ড, এগুলো কিন্তু ভালো রকম পার্সেন্টেজ বাড়ে, কারণ গোল্ডের উপর স্ট্যাম্প ডিউটিটাও কম করছে, বাজেটে এটা ঘোষণা হয়েছে সেই কারণে। আর তাছাড়াও দেখুন টাইটান ছাড়া আইটিসি, টাটা কনজিউমার এগুলোও কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখায়। তো একটা কর্পোরেট নিউজ রয়েছে গ্রেট ইস্টার্ন শিপিং সম্পর্কে। তো এই স্টকটা নিয়ে কিন্তু আমি গতদিনের ভিডিওতে ডিটেলে আলোচনা করেছি, চাইলে ওটাও দেখতে পারেন। তো এটা দেখুন এরা কন্ট্রাক্ট পেয়েছে একটা unaffiliated third party to sell its medium range product tanker Jack Pranav to an undisclosed third party, মানে একটা আনডিসক্লোজড থার্ড পার্টিকে কিন্তু এগুলো সেল করবে। তো নজর রাখবেন স্টকটার উপর। আর আরেকটা নিউজ দেখুন জাইডাস লাইফ সায়েন্সের রয়েছে যে এরা রিসিভ করেছে final approval from the U S Food and Drug Administration মানে U S F D A to market its valsartan tablet. একটা ট্যাবলেটের মার্কেটিংয়ের জন্য কিন্তু ইউএসএফডিএ এর কাছ থেকে অ্যাপ্রুভাল পেয়েছে জাইডাস লাইফ সায়েন্স। তো এটা অবশ্যই স্টকটার জন্য ভালো খবর। এবার চলুন সেক্টোরিয়াল ওভারভিউ দেখা যাক। তো আজকে দেখুন consumer good, Nifty consumer, media entertainment, I T, pharma, health care এবং অটোমোবাইল এগুলো পজিটিভে ক্লোজ দিয়েছে। আর উল্টো দিকে যদি দেখেন তো energy, private bank, metals, bank Nifty, oil, Nifty financial P S U bank, Nifty financial construction এগুলো কিন্তু ভালো রকম পরিমাণে ডাউন গেছে বা রেডে গিয়ে ক্লোজ দিয়েছে।
তো আমার যদিও মনে হয় যে এনার্জি সেক্টরটা আজকে ডাউনে গেলেও বাজেট হোক বা না হোক বা যে কোনো সিচুয়েশান আসুক, ভবিষ্যতে যা দিন আসছে সেখানে কিন্তু এনার্জি, পাওয়ার এই সেক্টরগুলো ভালো পারফর্ম করতে পারে। তো এবার চলুন কয়েকটা স্টক নিয়ে আলোচনা করা যাক যেগুলো কিন্তু বাজেটের কারণে বেনিফিশিয়ারি হতে পারে। তো প্রথম যে স্টক সেটা হচ্ছে ম্যাপ my India বা সিই ইনফোসিস্টেম লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে eight point six nine percent বেড়েছে, একশো ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা মতো বেড়েছে, দু হাজার চারশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এই যে সাপোর্ট লাইনটা রয়েছে সেই সাপোর্ট লাইনের কাছাকাছি এসেই কিন্তু আজকে বাউন্স ব্যাক করে। মোটামুটি এই বাইশশো রেঞ্জের যে লাইনটা রয়েছে সেই লাইনটা থেকেই কিন্তু বাউন্স ব্যাক করে। তো এই স্টকটার দেখুন যখন ঘোষণা হয় বাজেটে তারপর কিন্তু ভালো রকম মুভমেন্ট দেখায়। তো মেনলি দেখুন যে shares of C E Infosystem surged after the finance minister announced plans to digitize land records via G I S mapping. তো এইটা কিন্তু কাজটা সিই ইনফোসিস্টেম করে, যে কারণে কিন্তু ভালো রকম পার্সেন্টেজ বাড়ে। সেই জন্য দেখুন স্যামকো ব্রোকারেজ সিকিউরিটি বিলিভ করছে যে এটা পজিটিভ মুভ হতে পারে এই স্টকটার জন্য, সেই কারণে দেখবেন স্টকটা কিন্তু ভালো রকম পার্সেন্টেজ বাড়ে আজকে। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে কেন্স টেকনোলজিস। তো স্টকটা দেখুন three point three seven percent বেড়েছে আজকে, একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা বেড়েছে, চার হাজার একান্ন টাকা পাঁচ পয়সাতে ট্রেড করছে। তো মোটামুটি দেখুন এই যে রেঞ্জটা এইখানে কিন্তু একটু সাপোর্ট নিয়ে সুন্দর রান আপ দেখিয়েছে আজকে। তো স্টকটা আমি গত কয়েকটা ভিডিওতেও আলোচনা করেছি, টেক হার্ডওয়্যারের স্টক খুব ভালো স্টক, স্টকটার উপর নজর রাখবেন। এটার কিন্তু এআই এর উপরও কাজ আছে, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সোনাটা সফটওয়্যার। তো দেখুন স্টকটা আজকে three point zero four percent বেড়েছে, কুড়ি টাকা পনেরো পয়সা বেড়েছে, ছশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন শর্ট টার্ম বেসিসে কিন্তু এই সাতশোর লেভেলটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে, কারণ এই জায়গায় কিন্তু আগে কয়েকবার সাপোর্ট নেয়, তারপর দেখুন এই লেভেলটা ব্রেক করে নিচে আসে, তারপর কিন্তু এই জায়গায় কয়েকবার রেজিস্ট্যান্স ফেস করেছে। যদি এই লেভেলটা রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসে তাহলে কিন্তু ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন, আর যদি এই লেভেলটাকে ব্রেক করে উপরে ওঠে তাহলে কিন্তু ব্রেকআউট ট্রেডাররা দেখতে পারেন। নেক্সট রেজিস্ট্যান্স লেভেল কিন্তু তখন আটশো লেভেলটা কাজ করতে পারে, তো নজর রাখতে পারেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে জেনসোল ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, ছেচল্লিশ টাকা নব্বই পয়সা বেড়েছে, নশো পঁচাশি টাকা পনেরো পয়সাতে ট্রেড করছে। তো একটা দেখুন ট্রেন্ড লাইন যে সাপোর্ট রয়েছে সেই সাপোর্ট লেভেল থেকে কিন্তু আজকে ভালো রকম মুভ দেয়। তো এই স্টকটা মেনলি সোলার কনস্ট্রাকশনের উপর কাজকর্ম করে, যেটার কিন্তু ভালো রকম এক্সপোজার বাজেটে রয়েছে। তো স্টকটা কিন্তু কয়েকদিন ভালো পারফরমেন্স দিতে পারে, তো স্টকটার উপর নজর রাখতে পারেন। আর দেখুন সাপোর্ট লেভেলের কাছাকাছি যেহেতু রয়েছে সেহেতু কিন্তু ইনভেস্টররা একটু নজর রাখলে রাখতে পারেন। আর এটার দেখুন আরও একটা নিউজও আসে আজকে যে এরা উইন করেছে একটা বিড একশো ষোলো মেগাওয়াট সোলার প্রজেক্টের, কোথায়? গুজরাটে।
তো ওটাই দেখুন এখানে কিন্তু এক্সচেঞ্জে এরা জানায়। তো এটা অবশ্যই এটার জন্য ভালো খবর। তো এখানে দেখুন মেনলি এই যে প্রজেক্টটা, এটা অ্যালোকেট কোথায় হবে, twenty seven locations through Paschim Gujarat V I J company, the state electricity distribution company. আর এই যে প্রজেক্ট এইটা expected to operational within twelve months following the issuance of the letter of award. মানে লেটার অফ অ্যাওয়ার্ড ইস্যু হয়ে গেলে বারো মাসের মধ্যে কিন্তু এই প্রজেক্টটা অপারেশনাল হবে। তো অবশ্যই স্টকটার জন্য ভালো খবর, নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে ভিএ টেক ওয়াবাগ লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে কিন্তু three point four one percent বেড়েছে, বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা বেড়েছে, বারোশো পঁচাশি টাকা ষাট পয়সাতে ট্রেড করছে। মোটামুটি এই বারোশোর লেভেলটা একটা সাপোর্ট হিসেবে কাজ করে দেখুন সুন্দর কিন্তু রান আপ দেখাচ্ছে। তো এটা ওয়াটার সলিউশনের উপর কাজ করে, তো ওই জন্য স্টকটা দেখবেন আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, কারণ আজকেও কিন্তু বাজেটে এই জায়গার উপরও কিন্তু ভালো রকম এক্সপোজার দেওয়া হয়, সেটা নিয়ে আসছি পরে আলোচনা করছি। তো দেখুন অ্যান্টনি ওয়েস্ট সেল লিমিটেড, তো দেখুন এই স্টকটাও আজকে three point eight three percent বেড়েছে, পঁচিশ টাকা ষাট পয়সা বেড়েছে, ট্রেড করছে ছশো চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সায়। তো এই স্টকটা দেখুন তার অল টাইম হাইতে ট্রেড করছে। ইনভেস্টারদের জন্য কিন্তু এখন কিছু রাখা নেই, অল টাইম হাইতে আমি নিতে সবসময় মানাই করি, সম্পূর্ণ আমার মত যদিও, তবু আপনারা নিজের রিসার্চ মতো করবেন। আর এই যে বললাম ইন যেটা ভিএ টেক ওয়াবাগ এবং অ্যান্টনি ওয়েস্ট, এইটা দুটোই কিন্তু বাড়ে গভর্নমেন্টের এই যে ওয়াটার সাপ্লাই স্যানিটেশন প্ল্যান আছে সেটার জন্য। তো দেখুন স্টক দুটোই কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখায়। তো দেখুন finance minister Nirmala Sitharaman announces water supply sanitation plan for hundred cities in budget speech, সে কারণে কিন্তু স্টক দুটো আজকে ভালো রকম মুভমেন্ট দেখায়। তো এই স্টকগুলো শর্ট টার্ম বেসিসে ভালো পারফরমেন্স দেখাতে পারে, মানে বাজেটের মানে ইম্প্যাক্ট এই স্টকগুলোর উপর ভালোভাবে পড়তে পারে। তো স্টকগুলোর উপর নজর রাখবেন। এই বিশেষ করে ভিএ টেক ওয়াবাগের কিন্তু একটু প্রমোটিং হোল্ডিংটা কম আছে, মানে প্রোমোটারের হোল্ডিং কম আছে, রিটেল হোল্ডিং বেশি আছে, তো একটু সাবধানে কাজকর্ম করবেন। অবশ্যই স্টকগুলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন আপনার নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে পারেন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।